দেখতে পাচ্ছেন অনেকটা উঁচু জায়গায় আমরা চলে এসেছি। আর কিছুক্ষণ সময় লাগবে আমাদেরকে গগন টিলার মূল যে স্পট রয়েছে এখানে উঠতে আরো কিছুক্ষণ সময় লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছে সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার গাজীপুর গগন টিলায় আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা গগন টিলায় উঠতেছি, অনেকটা উঁচু জায়গা। আমার সাথে রয়েছেন আমার সহপাঠীরা। দুই হাজার আঠারো উনিশ সেশনের সহপাঠীদেরকে নিয়ে আমরা গগন টিলায় আসছি। তো মূলত আমাদের উদ্দেশ্য ছিল আমরা একত্রিত হব সবাই, এবং গগন টিলায় ওঠার পর আমি আপনাদেরকে সবার সাথে পরিচয় করিয়ে দেব। তো এ পর্যন্ত সবাই সাথে থাকবেন।
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়।
আসলে গগন টিলায় উঠতে উঠতে পা ব্যথা হয়ে যাচ্ছে আমাদের। খুবই ইন্টারেস্টিং জায়গা। দেখতে পাচ্ছেন কতটা উঁচু জায়গায় আমরা উঠছি এবং আরও উপরে উঠতে হবে আমাদেরকে। এরপরে হচ্ছে গগন টিলা মূল যে স্পট রয়েছে এটি আরও অনেক উপরে। আইয়ো দেখতে পাচ্ছেন অনেকটা উঁচু জায়গায় আমরা চলে এসেছি। আর কিছুক্ষণ সময় লাগবে আমাদেরকে গগন টিলার মূল যে স্পট রয়েছে এখানে উঠতে আরও কিছুক্ষণ সময় লাগবে।
आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद।
আমরা গগন টিলার ঠিক উপরে আমরা চলে এসেছি এবং এখানে একটি বাংলোঘর রয়েছে। সে বাংলোঘরে সবাই ক্লান্ত হয়ে এখানে এসে আরাম করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গগন টিলার উচ্চতা হচ্ছে প্রায় নয়শত ষাট ফুটের মতো, নয়শত ষাট ফুট উপরে আমরা চলে এসেছি। আজকে আমার সাথে যারা রয়েছেন ওনারা হচ্ছেন দুই হাজার সতেরো এবং আঠারো সেশনের সহপাঠী সবাই আমরা একসাথে সবাই দাওরায়ে হাদিস কমপ্লিট করেছি এবং দীর্ঘ প্রায় পাঁচ বছর পর আমরা সবাই একত্রিত হয়েছি। তো আমি এই গগনটিলা উঠা ওঠার পর আমি ওনাদের কেমন লাগতেছে, ওনাদের অনুভূতি কি, আমি একজন একজন করে ওনাদেরকে ওনাদের কাছ থেকে আমি সাক্ষাৎকার নিব। তো আসলে সবাই ক্লান্ত, কিছুক্ষণ আমরা বিশ্রাম নিয়েছি এখানে ওঠার পর। এবং প্রথমে আমি নজরুল ইসলাম, মুফতি নজরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে ওনার অনুভূতি জানতে চাইবো। ভাই, তোমার কেমন লাগতেছে এই এত উঁচু জায়গায় ওঠার পর, তোমার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ ভাই, আসলে কিছু অনুভূতি বলার মতো না, কিছু অনুভব করা লাগে। কর্মস্থান ভিন্ন থাকার কারণে একত্রিত দিতে পারছি না। তো আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পরে আমরা একটা ঈদের ছুটি ছুটি পাইছি, আর এই উপলক্ষে সব একত্রিত হয়েছি, এই সুযোগ আল্লাহ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর ও হিসাবে আমরা গগনটিলা দাইছি, তার উচ্চতা তো আপনারা জানেনও। বিশেষ করে এই সফরে মিস করলাম কয়েকজন বন্ধুরে যারা প্রবাস আছেন, বিশেষ করে মোহাম্মদ আনসার আহমদ, তারপরে সায়েম আহমদ, তারপরে নুমান আহমদ, তারপরে ভাই মিশকাত, তারা খুব বেশি মিস করলাম, কামরুল ভাই।
নুমান আহমদ, কামরুল ইসলাম ভাই। তো ধন্যবাদ নজরুল ইসলাম। তো আমি এখন জানতে চাইবো মাহমুদ আল মাহমুদ উমায়ের ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো ওনার অনুভূতি কেমন। দীর্ঘ প্রায় পাঁচ থেকে ছয় বছর পর আমরা যে একত্রিত হলাম, তোমার কেমন লাগতেছে? সবাই আরও তো চার পাঁচ চার পাঁচজন বাকি রয়েছে, ওনারা প্রবাসে রয়েছেন, যার কারণে সবাই একত্রিত হতে পারেনি। তারপরও এখানে রয়েছেন দশ থেকে বারো জন রয়েছেন এখানে। তো কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ, আসলে এই টিলাটার নাম অনেকবার শুনছি, আর আজকে বিশেষ করে ধন্যবাদ জানাইতাম স্যার আজকে আমরা ক্যামেরার পিছনে যে মানুষটা আছে Md Motin Official, আমার বন্ধু, আমরা অনেক আগ্রহ করে এই টিলায় নিয়ে আইসেন, আর আমার কারণেই আমরা খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমরা বিভিন্ন জায়গা ভিজিট করি, আমরা এখন আইছি গগনটিলা, ওটা ভিজিট করলাম, সর্বোপরি খুব ভালো লাগে। আর সবচেয়ে মজার হতো হইলো আমরা দীর্ঘ পাঁচ বছর পরে সব ক্লাসমেট আমরা একত্রিত হইতাম পারছি, গুরুর সাথে দেখা সাক্ষাৎ নাই, অনেকদিন পরে একসাথে হইয়া খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে, যদিও কষ্ট হয়েছে, কারণ ওরা কুচা টিল্লা তো। আর এদিকে গিয়া আমরা সব অনেকদিন পর একত্রিত হয়েছি, ওই তার লাগে আবার ভালো লাগে আর।
জামাল ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো কেমন লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা তো সময়ের স্বল্পতার কারণে অনেক সময় অনেক কর্মস্থ কর্মব্যস্ততা থাকার কারণে আমরা একত্রিত হইতে পারি না। গগনটিলা আসা থেকে সবচেয়ে বেশি ভালো লাগে ওটাও যে আমরা পাঁচ বছর পরে দীর্ঘ সব কর্মব্যস্ততা ফালাইয়াও ঈদের পরে আমরা সব জন একত্রিত হইতাম পারছি।
আর আমরা তো আজকে বিভিন্ন জায়গা ভিজিট করলাম, যেমন অন্যান্য জায়গা এখন করিয়া আইছি, এখন প্রায় নয়শো ষাট ফুট উপরে আইছি। তো এটা আলহামদুলিল্লাহ ভালো লাগে। বাকি যারা আপনারা দেখরা আপনারারও দাওয়াত রইল ইনশাল্লাহ, আইবা ভিজিট করবা, খুব সুন্দর জায়গা এটা, দেখার মতো একটা জায়গা।
রেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমরা এই টিলাতে আইয়া, আর বিশেষ করে আমরা যে ক্লাসমেট সবাই একসাথে একত্রিত হতাম পারছি, এর লাগে আমরা আল্লাহ আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া।
মনসুর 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 আহমদ যিনি রয়েছেন তিনি অত্যন্ত সুন্দর সঙ্গীত পরিবেশনা করে থাকেন। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে, কারণ দীর্ঘ পাঁচ বছর আমরা বিভিন্ন কর্মব্যস্ততায়, অনেকেই আবার পড়াত, তো দীর্ঘ পাঁচ বছর বাদে একখানো হওয়াটা মানে কতটুকু আনন্দের বিষয় এটা মানে বোঝানির মতো নয়।
देवबंद की अजमत को तराजू में न तोलो, देवबंद तो हर दौर में।